দেখতে পেলাম,
একটা সাইজ খুবই ভালো।
এটা 8 নম্বরে দেখালাম, দেখুন।
8 8 8, এই যে 9 এদিকে।
দুটো ভালো সাইজ রয়েছে।
হ্যাঁ, এই দেখুন ভালো সাইজ আছে, খুব সুন্দর।
ঠিক আছে।
হ্যাঁ, এটা 8 নম্বরে নেট দেখালাম,
পুরো 6 ঘন্টা অফ।
6 ঘন্টা। শিকারী বন্ধুরা, আমরা ঢুকছি আঝাপুর ডোমগেরে পুকুরে। আজকের প্রথম দিন, তারই কি রেজাল্ট আপনাদের দেখাবো। এই দেখুন যাওয়ার রাস্তা, দুপারে সিট, কি রেজাল্ট হচ্ছে দেখি। এখন বাজে 1:15। আপনারা দেখবেন পুরো ভিডিও, কে কী পেয়েছে সবটাই দেখাবো। সিট নাম্বার বলে নেট দেখিয়ে দেবো। এই যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটিতে আপনাদের কদিন আগে মাছ দেখিয়েছিলাম। আজকের এর প্রথম দিন, তার কি রেজাল্ট আপনাদের আমি 2:30 অবধি ভিডিও করেছি, সেটাই দেখাবো। নমস্কার সকল শিকারী বন্ধু, দর্শক বন্ধুদের, Indian fish 400 channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছেন, এটা হয়েছে আঝাপুর ডোমগেড়ে পুকুর। আজকে প্রথম দিন ছিল, তাই রেজাল্ট আপনাদের দেখাবো। আর আগের ভিডিওতে আমার ডিটেলস বলা আছে, আপনারা যদি সেটা না দেখেন সেখান থেকে সব কিছু পেয়ে যাবেন। যদি কিছু জিজ্ঞাসা করার থাকে মালিকের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার আপনারা জিজ্ঞাসা করে নেবেন। আর যদি লোকেশান বুঝতে না পারেন, লোকেশান আমি ইনসাইডে দিয়ে দেবো ভিডিওর। আর যদি একান্ত বুঝতে না পারেন, মালিকের ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে জিজ্ঞাসা করবেন আপনি কোথা থেকে আসছেন বলবেন, আপনাকে সঠিকভাবে বলে দেবে। মাছ আপনারা আগে দেখেছেন, মাছ খুব ভালো সাইজ। তো আজকের কি রেজাল্ট আপনারাই দেখুন, আপনারাই দেখে সিদ্ধান্ত নিন। যদি আপনারা আসেন অবশ্যই নিজের চিন্তাভাবনা করে, সঠিক চিন্তাভাবনা করে আপনারা নিজেরা আসবেন দায়িত্ব নিয়ে। তো আমি আর বিশেষ কিছু বললাম না, আপনারা ভিডিও দেখতে থাকুন কে কী মাছ পেয়েছে। আমি 2:30 অবধি দেখিয়েছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন পরিবার নিয়ে, দেখতে থাকুন পুরো ভিডিও। আর একটা কথা আপনাদের বলবো, আপনারা ভিডিও দেখছেন, সাবস্ক্রাইব করছেন না চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অশেষ ধন্যবাদ। যারা করেননি অবশ্যই করে রাখুন বিভিন্ন পুকুরের সঠিক খোঁজখবর পাওয়ার জন্য। আঝাপুর ডোমগেড়ে পুকুর আজকের বুধবার, তারই কি রেজাল্ট 2:30 অবধি আপনাদের দেখিয়েছি, আপনারা দেখে নিন। টাটা, ভালো থাকবেন সবাই। শিকারী বন্ধুরা, আজকে আমরা আছি আঝাপুর ডোমগেড়ে পুকুর। আজকের প্রথম দিন, তারই কি রেজাল্ট আপনাদের নেট তুলে সিট নাম্বার বলে সব বলেছি। এবার শনিবার থেকে কী সিস্টেমে চলবে সেটাই পুকুর মালিকের সাথে আমি এখন কথা বলবো। উনি কি বলছেন আপনারা শুনুন, ওনার বক্তব্য নিচ্ছি, ওনার বক্তব্যটা একটু শুনুন আপনারা।
তো সৌভিকদা বলো, আজকে
হ্যাঁ দাদা বলুন। দাদা
হ্যাঁ,
কি ডিসিশন হলো একটু সৌভিক বলো।
আজকে যতটা আশা করেছিলাম তত ভালো মাছ খাইনি, কিন্তু মাছের সাইজ আপনারা ভিডিওতে দেখতে পাবেন, যা খেয়েছে 2, 2.5, 3, 4, 5, 6 অবধি মাছ খেয়েছে। পূব পাড়ে বেশি খেয়েছে, পশ্চিম পাড়ে তুলনামূলক কম। তাই শিকারীদের সঙ্গে আলোচনা করে এবং আমাদের কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আমরা 3000 টাকা করে আজকে নিয়েছি। এবং যারা 10টার মধ্যে, 10টা নয় প্রায় 11টা অবধি আমরা প্রায় দেখেছি, যারা উঠে যেতে চেয়েছেন তারা উঠে গেছেন।
আচ্ছা,
হ্যাঁ, 3টে সিট উঠে গেছেন। হ্যাঁ, 3টে বা 4টে।
এরপরে কবে চলছে, কী বার?
আচ্ছা, আর
এরপরে শনি রবি যেমন চলছে চলবে। আর তবে এরপরে শিকারীদের জানায় যে আর একটা বিশেষ কথা, যে চার মশলা বারণ করা ছিল, কিন্তু তৎসত্ত্বেও কিছুজন ওই পোলাওয়ের সঙ্গে মিশিয়ে বিভিন্ন উপায় ফেলেছেন। আমরা সবটা নজরদারির মধ্যে আনতে পারিনি, কিন্তু বিষয়টা আপত্তিকর এবং পরের দিন যদি এটা হতে থাকে তাহলে আমরা কিন্তু কঠোর সিদ্ধান্ত নেব, কারণ আমরা চাই মাছ খাক এবং পুকুরটা ভালোভাবে চলুক। মাছ এখনও প্রচুর পরিমাণে আছে। আর শনিবার বা রবিবার আমরা আর কোনো সিদ্ধান্ত নেব না। যারা আসবেন জেনে বুঝে একদম এই ভেবেই আসবেন। মাছ আছে, মাছ ধরতে হবে। যা খাচ্ছে আপনারা এখনও আজকে যে মাছটা খেয়েছে হয়তো আমার কাছে স্যাটিসফ্যাক্টরি নয়, কিন্তু যে সাইজের মাছ খেয়েছে, যা খেয়েছে, আমি মুখে তো কিছু বলবো না, ভিডিও দেখবেন আপনারা, যেটুকু খেয়েছে ভালো। আমি আশাবাদী যে পরের দিনগুলো আরও ভালো মাছ খাবে।
আমরা 2:30 অবধি আমরা ভিডিও করেছি। বেলা শেষে কী রেজাল্ট হবে, তারপরে কী রেজাল্ট হবে আমরা বলতে পারবো না সঠিক। তো আপনার একদিন একটি পাসের মূল্য 4500 টাকা, আপনার 4500 টাকা দিয়েই বসতে হবে পুকুরে। কোনো রকম কোনো মাছ না গেলে সিদ্ধান্ত নেওয়া হবে না।
হ্যাঁ, পরের দিন থেকে। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো শিকারী বন্ধুরা আপনারা শুনে নিলেন দাদার কথা।
হ্যাঁ।
তো আপনার এই নিয়ম মেনে যদি আসতে পারেন তবেই আসবেন, আর যদি এই নিয়ম না মানতে পারেন তাহলে আসবেন না।
না হলে নয়।
একদম সোজা সাপটা কথাবার্তা। মাছ পুকুরে আছে, আপনি ধরে নিয়ে যান, চার করতে পারবেন না।
আর সৌভিকদার বক্তব্য যে পুকুরটি যেহেতু ছোট, সেক্ষেত্রে চার ফেললে মাছ কিন্তু নাও হতে পারে বা হয়তো নষ্ট হয়ে যেতে পারে, যার জন্য কিন্তু চারটা কিন্তু একদমই বারণ করা হয়েছে।
বিশেষ করে এত গরম ওয়েদারটা এই কদিনে যে পরিমাণ হিটটা বেড়েছে, এটার জন্যই চিন্তা যে মাছ এরপর চার মশলা পরে রিচ হয়ে গেলে তলার লেয়ারে মাছ এমনিই বসতে চাইছে না।
প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম।
শত চেষ্টা করেও মাছ বসাতে পারা যাচ্ছে না। আমার চেষ্টারও ত্রুটি ছিল না, শিকারীরা তো চেষ্টা করেইছেন। হ্যাঁ, এসব ভেবেই এই সিদ্ধান্ত, সবাই মেনে চলুন। তবে আমি আশাবাদী পরের দিন আরও ভালো মাছ খাবে। আজকে যেটুকু মুখ হয়েছে, দেখা যাক, hope for the best.
পরের দিন বেটার হওয়া উচিত।
Hope for the best. Thank you সৌভিকদা।
একদম thank you.
হ্যাঁ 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 হ্যাঁ।
আর পুকুরটা তো নতুন, আপনারা সবাই জানেন, ফার্স্ট টাইম খোলা হলো, দাদা ফার্স্ট টাইম খুলেছেন। তো দেখা যাক কতটা।
এই দাদা আমার পার্টনার এবং পুকুরের আর একজন অন্যতম মালিক আমার
আচ্ছা,
আচ্ছা, দাদার
সঙ্গে আছেন। হ্যাঁ
এই দাদাদের নাম্বার দেওয়া থাকবে, এই
নামটা জানা হয়?
হ্যাঁ, দাদার নাম দেওয়া আছে, রাকেশ দা বলে যিনি আছেন, আর ওখানে
নাম্বারে আপনাদের যদি কি জিজ্ঞাসা করতে,
আচ্ছা, রাকেশ দা বলে যিনি আছেন উনি হচ্ছেন ইনি।
লালটু আছে।
ইনি হয়েছে
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাকেশ দা, হয়েছে ইনি, আর
দেখে নিচ্ছেন, আরো ক্লোজলি দেখাচ্ছি।
হ্যাঁ
এই হচ্ছে সৌভিক দা, আমাদের মাস্টার দা বলে পরিচিত।
সৌভিক দা। তো আপনাদের যদি জিজ্ঞাসা করার কিছু থাকে, ফোন নাম্বার ওনাদের দেওয়া থাকবে, ওনাদের কাছে জিজ্ঞাসা করে নেবেন। আমরা হয়তো অনেক কিছু বলতে মিস করেছি বা উনি কিছু হয়তো মিস করতেই পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাদের কিছু জিজ্ঞাসা করা থাকলে আপনারা অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন। দেখতে থাকুন পুরো ভিডিও, 2:30 অবধি আমরা ভিডিও করেছি। সারাদিনের রেজাল্ট কী হবে জানি না, আপনারা একটু খোঁজখবর নিয়ে নেবেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। প্রথম দিনের রেজাল্ট আপনাদের দেখালাম, দেখে নেবেন সব কটা নেট।
তারপরে আসা না আসার ব্যাপারটা টোটালি আপনি চিন্তাভাবনা করবেন, সবটাই আপনার উপর নির্ভর করে। আপনি মাছ ধরতে আসবেন কি আসবেন না, আমরা যতটুকু দেখাবার, যতটুকু পারি, যতটুকু হাতে আছে ততটুকু দেখিয়ে দিলাম আপনাদের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রচুর গরম, অসম্ভব ব্যাপার চলা, বাপরে বাপ, শরীরকে কষ্ট দিয়ে আমি তো বলবো কিছু না করাই উচিত। বাপরে বাপ, এই দেখুন, এই দেখুন হিরো বসে আছে প্রথম সিট, জিতেন বাবু, জিতেন বাবু।
প্রথম সিটেই
তারপর
ছোট ছোট টোপ, এই দেখুন শিকারিকে দেখুন।
এটা কত নম্বর জিতেন ভাই? 17 নম্বরে নেট দেখাবো।
17।
আমার হিরো বসে আছে, কাকাও বসে আছে, সবাই এখানে আছে।
এই যে কল ঘুরছে, কল ঘুরছে, কল ঘুরছে।
এই যে সেই সুগার রুগী, দেখে নিন।
এই যে
এনাকেই প্রথমে দেখিয়েছিলাম, আজকেও দেখাচ্ছি প্রথমে।
আজকেও দেখাচ্ছি
এই যে 17 নম্বর বললে তাই তো? এই যে 17 নম্বর, আর ইনি হয়েছে সুগারের পেশেন্ট, সেই যে কাকাবাবুকে দেখিয়েছিলাম।
সুগারের পেশেন্ট এবং জিতেন্দ্র দুজন একসঙ্গে বসেছে।
উনি ভাবছে ওনার একাই সুগার আছে, কিন্তু আমিও সাথে নিয়ে ঘুরছি। ওটা কোনো ব্যাপার না, ওটা এখন সবার ঘরে ঘরে।
আচ্ছা, এখানে কার কার জাল আছে?
আপনাদের দেখাবো 17 নম্বরের নেট, জিতেন্দ্রের নেট। জিতেন্দ্র বলে বসে,
17 নম্বর কোনটা, এইটা নাকি?
জিতেন এইটা, এ জিতেন এইটা,
একটু তুলেই দেখা।
জিতেন এইটা, দুটোই কই কই, দুটো বড় মাছ আছে।
আচ্ছা, বড় মাছ আছে একটা, দুটো, দুটো বড় মাছ আছে। হ্যাঁ, তিনটে আছে, তিনটে,
এটা 17 নম্বরের নেট দেখাচ্ছি।
তিনটে দিকে বড় মাছ।
চারটে টোটাল এখানে আছে, পাঁচটা মাছ বোধ হয় নাকি না চারটে?
না না, তিনটে বড় মাছ আছে।
পাঁচটা আছে, তিনটে বড় আছে। এই দেখুন, দেখে নিন ভালো করে,
চারটে আছে, চারটে আছে, আমার তিনটে বড় মাছ রয়েছে। আর ওই নেটটা দেখি, ওই নেটটা কি আছে দেখি।
চারটে আছে। এটা দেখলাম 17 নম্বর সিটের নেট। আরও একটা নেট আছে, এখন বাজে 1:20।
এই নেটটাতে রয়েছে,
আঝাপুর ডোমগড়ে পুকুর, পূর্ব বর্ধমান, মেমারি থানা। এটা ছোট দুটো আছে, টোটাল ছটা, টোটাল ছটা।
ছোট দুটো মাছ,
এখন 1:20 বাজে। এই যে শিকারি
আমাদের তিনটে বড় মাছ রয়েছে।
17 নম্বর সিটে দেখালাম, শুরু করলাম এখান থেকেই, দেখে নিন। পূর্ব বর্ধমান, মেমারি থানা, জামালপুর,
আজাপুর ডোমগেরে।
জামালপুর থানা, মেমারি না, জামালপুর থানা, আজাগেরে পুকুর।
আচ্ছা, দাদা সিট নম্বর 18 না 19?
দাদাদের 17, 17 তো এদের বললো।
17 তো ওই বললো তো। 18 নম্বর সিট, দাদা এখনো খেঁচ হয়নি বলছে।
18 নম্বর কিছু হয়নি, বাজে 1:20। নেটও দেখাতে পারলাম না, ভেজেই নি বলছে।
নেট বলছে ভেজে নি।
আচ্ছা, এই সিটগুলো এটা অনেক 20, এটা 21।
এগুলো ফাঁকা উঠে গেছে। 20, 21, 22-এ যাচ্ছি, 22-এ বসে আছে দেখি।
এটা 22-এর খবর কি, মাছ হয়েছে কি? এক পিস হয়নি নাকি?
নেট নেট ভেজেনি? 22-এও নেট ভেজেনি। বাজে 1:20। পাশে দুটো উঠে চলে গেছে, দুজন উঠে চলে গেছে।
22-এ ফাঁকা।
এখানে আছে ধনেখালির টিম, দেখে নিন, অনেকদিন পর দেখা হলো। 23 নম্বরে
মাছের সাইজ খারাপ নয়, দেখতে পেলাম ভালো সাইজ, 2.5-3 মাছটা আছে।
কত গো সাইজ? 2.5-3-এর আছে বলছে, কে জানে, আইডিয়া সব শেষ হয়ে গেছে।
সব করে নিল, সব করে নিল।
আজাগেরে পুকুরের আজকের মাছ
দাদা 23 নম্বর কি খবর? মাছ কি হয়? এই যে 23 নম্বরে সেখানে জাল কোন দিকে?
হাঁপিয়ে যাচ্ছি।
4 পিস মাছ হয়েছে 23 নম্বরে।
ওই দুটো নেট যেখানে দেখেছি, একটা এনাদের একটা জিতেন্দের, যারা হোক একটা হবে।
ওই দুটো যেখানে ছিল সেখানে।
দাদাদের একটু নেটটা
জিতেন দাদের হয়েছে আমাদের 3টে, এদের হয়েছে 4টে, তারপর 3টে সাইজের মাছ আছে।
এটি তাকাও একটু, তোমাদের তুলে নিয়ে আগে মাছ তোলার আগে।
এই দেখুন লাল গেঞ্জি পরে আছে এই দাদা, সব জায়গায় মোটামুটি দূর থেকে নিজেকে দেখায় বলে
এই দেখুন সবাই 23 নম্বরে এনারা বসেছে। এটা এখন নেটবন্দি হবে,
কিছু বোঝা যাবে না।
ওই যতটা বোঝা যায় একটু ওই ফাঁকা করে ওইখান থেকে দেখিনি।
যে 23 নম্বরে, 23 নম্বরে অনেকগুলি বড় মাছ আছে।
23 নম্বরে অনেকগুলো বলতে কটা, চারটে।
4টে।
একটুখানি তোলো না, একটুখানি দেখে নি,
একটু একটু জায়গাও দেখি। একটা তো মনে হচ্ছে পাল্লার উপরেই আছে মাছ।
না না, পাল্লার উপরে একটা নেই,
দেখতে পাচ্ছি না।
একটু এখানেই তোল, উপরে দেখা যাবে না নাহলে কিছু।
টোপে পড়বে, টোপে পড়বে।
এই এখানে এখানে চলো, এখানে এখানে চলো, এখানে চলো, এখানে চলো, এখানটা এখানটা এখানে চলে এসো, এখানটায় চলে এসো। এই উত্তম দাদা পায়ের করে দেখি তো, মুখটা খোলো আবার ঝপ করে দেখি, মুখটা খোলো।
এই দেখো এইখান থেকে দেখাই।
এই দেখুন সবাইকে দেখাচ্ছি, 4 পিস আছে, 4টে কিন্তু সাইজের মাছ। পাল্লার নেই, তবে 2.5-3 মাছটাই রয়েছে, সব কটাই সাইজের মাছ।
ভালো সাইজগুলো ভালো, ঠিক আছে দেখিয়ে দিলাম।
এই দেখুন 23 নম্বরে
23 নম্বরের নেট দেখালাম। 1:25 বাজে।
এই শিকারিকে দেখছেন,
24 নম্বর সবাইকে পিছন থেকে দেখাতে পারো, সামনে থেকে দেখানো খুব মুশকিল হয়ে যাচ্ছে, ঘুরলে দেখানো যাবে।
এই যে সামনে থেকে দেখিয়ে দিলাম কাকু বাবুকে।
এনারা 24 নম্বরে বসেছে,
কটা মাছ হয়েছে, কি সাইজ? আচ্ছা আচ্ছা, কই কোন দিকে মাছ, কোন দিকে মাছ? ওদিকে,
একটুখানি টেনে দেখাবে।
ওদিকে চলো তাহলে, ধরো একটু এগো।
জায়গাটা পুরো তুমি নিয়ে নাও।
এই যে এখান থেকে কষ্ট করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কাকার মাথা দেখা যাচ্ছে আর মাছ দেখা যাচ্ছে সঙ্গে।
এই যে 24 নম্বরের কি দেখাতে পারবো জানি না, দেখুন দুটো আছে 24 নম্বরের।
এই যে দুটো আছে, কিন্তু দুটোই সাইজের আছে। ঠিক আছে।
24 নম্বরে, ঠিক আছে। আর ভালো, এই গরমে খুব খারাপ অবস্থা। এই যে দাদারা বসেছে 24 নম্বরে। উফ, তোর জোর মাছ ধরার জন্য সুজির, আমি এখান থেকে তুলছি, ও আবার ওই কাছে গিয়ে তুলছে। এই দেখুন, দেখে একটু তাকাও।
এই যে রাঘব বলকে তুলছি আমরা, রাঘব বলের তাকাও একটু এদিকে।
এই যে কত, 25 তাই তো তোমাদের?
25 নম্বর সেট।
25 নম্বরের
আচ্ছা, পরপর দুটো জাল আছে, একটা দিকদা
বাচ। এই যে কার্তিক দা 25-এর মাছ দেখাচ্ছে।
25-এর মাছ হচ্ছে দুটো,
কি আছে এখানে? কটা আছে গো?
দুটো আছে।
দুটো।
আর এবার 26-এটা দেখে নেবো একবার।
আর এবার একটা 26-এরটাও দেখিয়ে দাও।
কার্তিকদার সব পরিচিত মাছ, প্রত্যেকদিন কথা হয়। ভিডিও কল হয়। এই দেখো 26 নম্বরে আছে এক, অনেকগুলোই আছে, 5-6টা আছে, সব কটাই সাইজের মাছ, ভালোই আছে।
26 নম্বরে 4-5টা আছে নাকি? 5-6টা। মাছ ভালো দেখা যাবে না।
একটা কি বড় নাকি?
এই যে কার্তিক দা, না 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 কার্তিক দা ঠিক আছে।
একটা হয়ে গেছে, হয়ে গেছে নাকি? হয়ে গেছে, হয়ে গেছে। এই যে কার্তিক দাকে দেখছেন,
এটা 26 নম্বর দেখালাম। এই যে সেই কার্তিক দা, এই দেখুন টুপি পরে আছে, আমিও টুপি পরে আছি, বোঝা মুশকিল।
এই দেখুন বাকি শিকারীদের দেখাচ্ছি। আর ছোট শিকারি একবার যখন
এই যে কার্তিক দা, এই দেখুন মাছের সংখ্যা কম হয়ে যাচ্ছে, গামলার সংখ্যা বড় হয়ে যাচ্ছে, গামলার সাইজ বড় হয়ে যাচ্ছে। সুজি খুব
এই অর্ডার দিয়ে বানানো নাকি?
এটা কার্তিকদার পেশা।
কার্তিক দা স্পেশাল, দেখুন বড় গামলা, যাতে বড় মাছ উঠলে এই গামলাতেই সব কেটে কুটে এক জায়গায় করবে মাছটাকে।
পেয়েছিলে না কিনেছিলে? এটা তো মনে হচ্ছে গিফট পেয়েছিলে। 27 নম্বরে এই দাদারা বসেছে, কি পেয়েছে একটু দেখবো।
এদিককার
বাজে 1:30 পুরো।
একটা মাছ হয়েছে, মাছ এদিকে।
একটা হয়েছে, কি সাইজ হয়েছে সেটা দেখাবো। 27 নম্বরে জায়গা খুব শর্ট, ভালো করে দেখাতে পারবো না।
আচ্ছা, একটা মাছ হয়েছে কিন্তু একটু সাইজের আছে,
এই দেখুন, এটা 27 নম্বরে দেখালাম, 1:30 বাজে।
এই 1.5 কেজি মতো আছে মাছটা।
যে দাদা দেখাল একটু মুখটা দেখি। এই দেখুন,
বাকিদেরকেও দেখাচ্ছি।
সবাইকে দেখি। এটা 1:30 বাজে এখন দেখালাম। 27 নম্বরের নেট, পাশেই ধান জমি।
27 নম্বরে দেখা হচ্ছে, এবার যাচ্ছি আমরা ওদিকে।
ও এই দেখুন খুব সুন্দর
হ্যাঁ সুন্দর। এবার কেউ ঠেলা মেলা ওখানে
উঠে চলে গেছে সকাল সকাল, ফুল সিট ছিল।
এটাও উঠে গেছে।
এটা 30 নম্বর।
এবার এবার চলে এসেছে আমাদের বর্ধমানের সেই স্পেশাল শিকারি, যিনি
এ আবার
এই দেখুন এই জিনিস ইউজ করছেন, ওটাকে শুয়ে রেখেছেন। এই দেখুন,
এ সব থেকে ভালো মাছ ধরে দেবীপুর দাওয়ান পুকুরে, ঠিক আছে। শিকারি একদম পাকা শিকারি।
এই দেওয়ান,
মাছ কি আছে, কচি না পাকা?
এই যে
30 নম্বরে ওই যে মনে হচ্ছে ছোট একটা বাটা।
একটা বাটা উঠেছে, একটা বাটা উঠেছে। এখানে আমরা চলে এসেছি এবার 31 তো।
এই যে 31,
আবার আমার ছবি দেখেছি, আমাকে তো একটু তুমি সেই এতে করে দেখালে আমাকে বেলুটে, আবার এইখানে আমার সিন নাকি তুমি আমার ছবিটা নিচ্ছ।
না রে, 31 নম্বরের কি পেয়েছো তোমরা?
মাছ কি হয়েছে?
ওই কোণে একটু দেখিয়ে দাও।
দাঁড়াও,
এই দেখুন সেই দাওয়ান পুকুরের শিকারি লুকিয়েছিল মুখ, আবার ঢেকেছে।
আবার মুখ ঢাক।
এই দাদা আছেন 32 নম্বরে, দেখি 32 নম্বরে কি পেয়েছে।
ওই জাল কাদের? ওটা ওদিককার নাকি? 32-এরই জাল। আচ্ছা,
একটা 35 হয়েছে।
দেখি তুলে দাও।
32 নম্বরে 4-5টা আছে।
32-এর কাছে যেতে হবে। মাছ পেয়েছে কটা, যা মাছ দেখলাম এত সময় ধরে, বড় নেই দাদাদের।
32 নম্বরে 1 2 3 4 5 6, 6টা মাছ আছে, কিন্তু ছোট মাছ।
6টা, 2 4 5 6, হ্যাঁ। এটা 32 নম্বর নেট দেখালাম 1:35-এ। আর ওনাদেরটা কোথায়?
শিকারিকে দেখাচ্ছি,
31 নম্বর নেটই ভেজেনি। হ্যাঁ রে, 1:40 হয়েছে।
আমি অনই করিনি।
জানি না সারাদিনে কী হবে রেজাল্ট।
আর জালটা দেখো না, অন করি না আমি, এটা মোবাইলটাই অন করি।
এপারটা কমপ্লিট হলো, এবার ওপারটায় যাবো। এই দেখুন,
আচ্ছা, এখানে 1 2 3 4 5 6টা মাছ হয়েছে, কিন্তু ছটাই ছোট ছোট মাছ। ঠিক আছে, এই দাদাকে দেখালাম।
ঠিক আছে, সবাই বসে আছে, খাওয়া দাওয়া চলছে। পুকুর পাড়ের থেকে এখন এখানে ভিড় বেশি। শুধু মাছে খেলে হবে না, বলছে আমরাও খাবো। প্রচুর গরম, প্রচুর গরম, প্রচুর কষ্ট। ওইটাই তো তুলতে হবে, ওইটাই তো তুলতে হবে। খেয়েছো? খেয়েছো? খাওয়া দাওয়া হয়েছে? আলু পোস্ত ভাত, ওদিকে আবার ছোলার মটর ডাল। এই গন্ধে গন্ধে চলে আসবে এরা। তোমাদের কত, এক না দুই? এটা এই তো এক।
Top one.
আচ্ছা, আমরা একদম
এক নম্বরে কি হয়েছে একটু দেখবো। এখন বাজে 2:20, ঝুলছে।
দুটো কুড়ি ঝুলছে,
ছোটো 5টা হয়েছে। নেটটা কোথায় তোমাদের? ওরে বাবারে, কেউ আছে একটু দেখাবো।
টেনে দেবেন যারা।
আপনাদের 1 নম্বর সিটের নেট দেখাবো। এটা ক নম্বরের? 1 নম্বর এইদিকে। এটা কত নম্বরের?
দুটো বড়,
এই দেখুন,
দুটোই আছে, দুটোই বড়।
দুটোই বড় আছে। কত নাম্বার জানি না, সিটে গিয়ে জানতে পারবো।
দুটো বড় আছে। হ্যাঁ, আগে নেট দেখালাম, অ্যাডভান্স নেট দেখালাম,
ওপাশে সাদাটা, সাদা
দেখিয়ে দিই, 1 নম্বরের সিট।
ওটা কত নম্বর পরে বলছি। আর এই যে 1 নম্বরের নেট দেখাচ্ছি আপনাদের। এখন বাজে 2:20। পুরো
1 নম্বরে মাছ রয়েছে 1 2 3 4,
1 3 4 5 6
একটু তুলতে হবে বাবা, একটু তোল না, একটু তোল না।
6টা, 6 নম্বরটা ছোট।
হ্যাঁ, কিছু বলবে না, আমাদের সবই আমাদের, ওরকম না, একটু এই উপরটায়।
কিছু বললে আমরা পালাবো, অসুবিধা নেই।
ঠিক আছে বাবু, দেখাতে পারলো না।
এটা 1 নম্বরের।
1 নম্বরে এই যে দাদা বসে আছে।
25ও আছে নাকি?
2 নম্বর, 2 নম্বরে এই যে 2 নম্বরে মণিদা আছে।
দুটো সিটই আছে এইরকম।
দেখবো 2:20-তে কি পেয়েছে। আপনাদের দেখাচ্ছি 2 নম্বরের নেট, মণিদা দেখাচ্ছে। 2:20 বাজে। মণিদার পিঠ দেখাই, আগে মাছ দেখিয়ে নিচ্ছি। এই দেখুন, 3টে
তিনটে মাছ,
তিনটে মাছ আছে,
আছে বোধহয়, বড় একটা বড় আছে। মণিদা দেখতে পেলাম না,
দাদু হাতিন আছে
একটাই 2 আড়াই আছে, বাকি দুটো কেজির।
যা তুললো দীপই তুললো, আমরা দেখতে পেলাম না, আমরা দেখতে পেলাম না।
না, আমি দেখতে পেয়েছি
হ্যাঁ ঠিক আছে, এটা 2 নম্বরের নেট দেখালাম।
ভালো সাইজ, ঠিক আছে।
এই যে মণিদা, ধন্যবাদ দাদাকে। এই যে সাজিয়ে গুছিয়ে বসেছে। দেখালাম
দুটো মাছ,
এই যে
যেটা আপনাদের আগে দেখালাম, 1 নম্বরে দেখাবার আগে, সেটা হয়েছে এই দাদাদের
দুটোই সাইজের মাছ।
দুটো, কটা দুটো পেয়েছিল না,
হ্যাঁ, দুটো সাইজের মাছ আছে।
তিনে 2 হয়েছে, 3 হলে ভালো।
দুটো পেয়েছিল, দেখিয়ে দিলাম আগে নেট, তারপর শিকারিদের দেখালাম।
3 নম্বর সিটে দুটো সাইজের মাছ। আগে
এখন বাজে 2:20।
ওই মাথা, ওই যে নীল মশারির জাল
4 নম্বরে এই দাদারা বসেছে। কটা পেয়েছো তারপর দেখে নেবো। মাছ হয়নি,
মাছ না,
মাছ হয়নি নাকি?
একটা
একটা
এক পিস কি বড় না ছোট?
বড় না ছোট?
2.5-3-এর মাছ একটা হয়েছে বলছে।
2.5-3-এর বলছে একটা হয়ে 4 নম্বরে। নেট ওইদিকে আছে, যদি পারি পরে দেখিয়ে দেবো।
টোপের মধ্যে তেল দেওয়া চলছে,
তেলে টোপ দিচ্ছে,
সুজি চলছে, কালোটা বেলাও নেই। এই সরঞ্জাম নিয়ে সকালবেলা রাত্রেবেলা আসা, দেখুন।
হেভি চাপ, হেভি চাপ।
ও 5 নম্বর,
এখানে
জালটা আবার দেখে নেবো
5 নম্বরে আমি পিছন থেকে দেখাই, অন্য সামনে থেকে দেখিয়ে নেবে। এই দেখুন শিকারি, ওই
কটা মাছ হয়েছে। 5 নম্বরে হয়েছে দুটো মাছ হয়েছে,
দুটো হয়েছে, একটা একটু আড়াই
5 নম্বরে দুটো ভালো সাইজ নাকি?
দুটো 2.5-3।
দেখি,
ফাড়াই হবে, না না আর একটা ছোট কেজি দেড়েক হবে, একটা আড়াই, একটা কেজি দেড়েকও হবে না, 1 কিলো
বোঝা যাচ্ছে না, একটা আইডিয়া করছি আমরা।
না কেজি দেখ, না কেজি দেখ হবে।
1200
ঠিক আছে, যা হবে হবে। দুটো পেয়েছে দাদারা। এখন বাজে গিয়ে দুটো বাজে, সরি
হয়েছে,
6
6। দেখি কি হয়েছে।
4 পিস হয়েছে। হ্যাঁ অবশ্যই পরপর দুটোই টেনে দেবেন তাহলে।
শিকারি একা বসে আছে,
6 4টে
দেখ।
দেখাচ্ছি 6
চৌকা মেরেছে,
আচ্ছা
কই,
4 4টে, একটা একটু সাইজ মাছ আছে।
4টে মাছ।
ঠিক আছে, ঠিক আছে, নামিয়ে দিন।
এই দেখুন 6 দেখালাম। এটা
আচ্ছা তারপরে 7, সাতেরটাও পাশে আছে, টেনে দিন একবারে। কিছু বললে আমরা পালাবো, আপনি মার খাবেন।
7 নম্বরটা একবার দেখে নিচ্ছি।
7 নম্বরের শিকারি দেখুন পিছনে চশমা লাগিয়ে বসে আছে,
একটা মাছ,
এই দেখুন
আর মাছ দেখাচ্ছি,
দুটো না দুটো আছে, একটা সাইজ আর একটা, ঠিক আছে নামিয়ে দিন।
একটা ভালোই আছে।
নামিয়ে দিন।
এই দেখুন কটা দেখলে তাহলে?
7 নম্বরে, 7 নম্বরে দুটো,
7 ওটা,
7 নম্বরে দুটো, দুটো নেট দেখিয়ে দিলাম।
7 নম্বরের শিকারি দেখালাম।
এখন বাজে 22, দুটো।
এই যে সব পিছনে।
দাদা নেট দেখালেন, সহযোগিতা করলেন নেট দেখিয়ে।
আর এটা 6 নম্বরে। চলো
আর এই যে দাদা টুপি পরে আছে 6 নম্বরে। দেখুন
7 নম্বরে একজন শিকারি এখানে,
7 নম্বরে এখানে একজন আছে, দেখাতে পারিনি আগে, এখন দেখিয়ে দিলাম। আর সবাইকে এই যে শান্তিবাবু বসে আছেন, টাইটেল সর্দার। এখন 2:25-এ ঝুলছে সুজির টোপ। এই যে 8 নম্বরে দেখুন হিরোকে দেখে নিন, সেই শিকারি, সেই বড় মাছ ধরা শিকারি।
সেই শিকারি।
খাওয়া দাওয়া হলো, এসে বসেছে চশমা পরে।
এই যে আর একজনকে বসে দেখতে পাচ্ছেন, টুপি আর চশমা দুটো একসঙ্গে।
এই অন্ধকারে দেখাচ্ছি।
ইনি এখন লজ্জা করছেন।
একজন এই যে ঘোমটা দিয়ে আছে, লজ্জা পাচ্ছে।
টুপি নিজে পড়েছেন না কমিটি পরিয়েছে?
আমরা তিনজনই এক জায়গায় আছি, যার জন্য ঠেলাঠেলি হচ্ছে, মাছ দেখানো খুব দুষ্কর হয়ে যাচ্ছে।
দুবার করে কষ্ট দেবো না। একটা বড়,
দেখি 9 নম্বর নাকি?
দেখা মুশকিল।
দুটো সাইজ মাছ আছে,
8,
দুটো
দুটো বড় আছে, দুটো
দুটো বড় আছে নয়,
বড় আছে,
এই দেখুন দুটো 9 বড়
আর দুটো মাঝারি আছে।
দুটো সাইজের আছে।
দেখতে পেলাম।
একটা সাইজ খুবই ভালো।
9 9টা 8। 8 8।
8 8 8, এই যে 9 এদিকে।
এটা 8 নম্বরে দেখালাম, দেখুন।
দুটো ভালো সাইজের আছে।
হ্যাঁ এই দেখুন ভালো সাইজ আছে, খুব সুন্দর।
ঠিক আছে,
9 হচ্ছে
হ্যাঁ এটা 8 নম্বরে নেট দেখালাম।
6 ঘন্টা অফ,
পুরো 6 ঘন্টা অফ।
7:30।
6 ঘন্টা অফের পরে এই হয়েছে।
তাহলে 9টায় উঠে চলে
যদি হতো তাহলে আরো হতো।
তাহলে কটা হলো?
গেলে তো ঝামেলা মিটে যেত।
ওই 4টে
4টে। বড়টা কত হবে সাইজ?
জানি না। হ্যাঁ বড়টা 6 হবে,
বড়টা কি সাইজ হবে?
একটা
6, এই 7-এর লাইনের বললো।
6-7-এর হবে।
আর একটা 5-এর লাইনের।
2:25-এ আপনাদের নেট দেখালাম।
আচ্ছা এদিকে আমরা চলে এসেছি 9 নম্বরে একটা শিকারি
8 নম্বরে, এই যে 9 নম্বরে ডাল
না, তিনজনে একবারই চলে এলাম, যে যা কষ্ট পাচ্ছে একা ঘুর।
পোস্ত, ঘুগনি, লেবু আমরা খেলাম, একসাথে খেলাম, খুব ভালো লাগলো।
একসাথে ভাত খাওয়া দাওয়া করেছি আমাদের।
বট গাছের নিচে বসে খেলাম। 9 নম্বরে নেট দেখাবো কি পেয়েছে। এই রে, ওটা আবার কি? এই যে কেন বিয়ের ব্যাপার আছে নাকি?
9 নম্বরে
9 নম্বরে 3টে,
ঠিক আছে, একদম আমার পায়ের গোড়ায় দিয়ে দিয়েছে, ঠেলে ফেলে দাও।
তিনটে মাছ হয়েছে। তবে একজন পিছনে আছে।
এই দেখুন একটা বড় আছে 9 নম্বরে,
ঠিক, একটা বড় আছে, ঠিক আছে,
একটা সাইজের আছে।
একটা সাইজের ভালো সাইজ।
সাইজগুলো ভালো মাছের, ঠিক আছে।
না, মাছের সাইজ খুব ভালো, নো ডাউট ভালো সাইজ, কিন্তু যদি 6টা 7টা করে পেতো ভালো লাগতো।
ছটা খেঁচে তিনটে, 9 নাম্বার।
তাই তো 9 নম্বরে নেট দেখালাম আপনাদের
আচ্ছা,
এরপরে 10।
2:25-এ,
ও বাবা,
তারপরে ক্যাচ হয়।
2:25-এ 9 নম্বর নেট দেখালাম।
সেদিন গ্লাস কতটা হলো?
এই যে 10 নম্বরে, বাহ 50।
তাহলে তো কোনো কথা নেই।
এই আগের কদিন আগে 50 কেজি ধরে এসছে, আজকে ক কেজি দেখবো।
আজকে
এই যে 10 নম্বর,
2 পিস,
10 নম্বরে মশারি নেট কটা আছে কিচ্ছু দেখা যাচ্ছে না,
একটা সাইজ আছে একটু মনে হচ্ছে, ঠিক আছে, ওই 2-2.5-এর দুটো আছে, দুইও বড় আছে।
দ্বীপ যাচ্ছে কাছে, আমি দেখিনি,
হ্যাঁ, একটা 3-এর লাইনের, একটা
আমি দেখিনি।
না না বেশি আছে, বেশি আছে,
1.75 হবে,
বড়টা একটু বাইরের দিকে বের করো।
একটা 3-এর লাইনে। আর এই যে সেই শিকারি, আর নাম বলার দরকার নেই, আগের দিনও দেখেছেন।
বেশি আছে, বেশি আছে, ওটা পাঁচের উপর, পাঁচের মধ্যেই আছে।
হ্যাঁ, দারুণ
এই যে শিকারিকে দেখাচ্ছি, শিকারি
ব্ল্যাক কাকা আগের দিন 50 কেজি ধরেছে, আজকে আমরা মাখা হচ্ছে।
শিকারি, বলে লাভ নেই।
এই দেখুন
দেখি
তোমাদের নেটটা আমি দেখিনি,
গেল যেটা
অনই করিনি।
1 থেকে শুরু।
এটা 9 নম্বরের নেট দেখাচ্ছি, কোন দিকে?
হ্যাঁ,
10 না তোমাদের?
দুই মিনিট
এই দেখুন একটা বড় আছে,
ও 10, এটা 10, 9 9
আমি বলেছিলাম যে ওকে একটু টপ আপ দিলে,
কোনটা?
ওটা।
তো যদি 2.5-3 টপ আপ
10।
হ্যাঁ,
10 নম্বরের নেট দেখালাম।
দিতে পারতো 5 তারিখ পর্যন্ত, তাহলে ভালো মাছ হতো, তাহলে পুজো পর্যন্ত চালাতে পারতো পুকুরটাকে।
এই যে দাদা, এই যে আমরা খাচ্ছে বসে।
ওটা চলে যেত
কালোদা বললে এমন কোনো প্লেয়ার নেই যে চেনে না। 49 বছর, 49 বছর পড়েছে মাছ ধরা আমার।
আমাদের আর একটা মাছ হয়েছিল একদিন, খুলে নিয়ে নিল।
বলছে একটা মাছ হয়েছিল নিয়ে নিল।
2:25 হয়েছে, 10 নম্বরে দেখালাম। প্রচুর স্বার্থপর। এটা কত?
এই যে শিকারি ভালো দেখাচ্ছে।
11, 11 নেট।
স্বার্থ থাকলে পর হয় না, স্বার্থ থাকলে নিজের হয়ে যায়।
এই দেখুন,
দেখুন শিকারিও হাসছে মাছ না পেয়েও।
ঠিক আছে, 11 নম্বর নেট দেখালাম 2:25-এ। কাকাবাবুকে দেখে নিন।
কোথায় ওই সাদাটা নাকি? না, ওই ওপাশ দিয়ে টেনে দিন তো 12 মিনিট।
12 হয়েছে, 12 নম্বরে এই যে দাদারা বসেছে, দেখি
না, ওর কাছে আমি যাবো না, তুমি যাও, তোমার দরকার হয়।
আর একটু যাও না, চলো ভালো মাছ আছে।
না, জুম করা যায়।
কোন দিক থেকে দেখা যাবে।
ভালো, দুটো বড় আছে, পাঁচটা বড় আছে, দুটো তিনটে বড় আছে,
এই দেখুন 12 নম্বরে 4টে আছে, ভালো সাইজের আছে।
পাঁচটা বড় না, তিনটে বড়।
তিনটে বড়, পাঁচটা মাছ।
9 নম্বর সিটের
12।
12 নম্বরে দেখালাম,
আর মাছ নেই, আর মাছ নেই, আর মাছ নেই, না এদিকে ফাঁকা।
পুরো 2:30 বাজে। বলছে আর মাছ এদিকে নেই, সিট তো দেখাতে হবে।
আর দেখাবেন না, দেখাবেন না, দেখাবেন না।
বাবা,
সেই শিকারি মাছ দেখলাম নাকি আমরা?
তোমাদের 13 দেখলাম,
ওটা 12, 12, ওটা 12 দেখলাম।
13 বাড়ি চলে গেছে, ওই জন্য এটা 13,
তোমাদের কত দেখলাম? এটা 13 তো, 13 দেখলাম, হ্যাঁ তাই তো 13 দেখলাম।
13 বাড়ি চলে গেছে, 13 বাড়ি চলে গেছে, ওনারা 13 বসে আছে।
15, ও 14-তে মাছ নেই। 14 নম্বরে এই দাদারা বসেছে, দাদারা পায়নি, 2:30 বাজে। 15-তেও মাছ নেই, বাজে এখন 2:30। দুঃখজনক ব্যাপার, এত গরমে খুব কষ্ট। এই যে এদিকে 16, এইখানেই শেষ। দাদাদের কি হয়েছে 16 নম্বরে? 2-4টে দাদাদের হয়েছে, এটাই দেখবো কটা মিস করলাম।
ফেলে দাও, ফেলে দাও, জলে ফেলে দাও, ফেলে দাও, জলে জলে জলে।
16 নম্বরের এই যে, এই দেখুন কই,
ওই তো পাঁচটা বাচ্চা কাতলা,
এই যে 5টা বাচ্চা কাতলা।
পাঁচখানা বাচ্চা কাতলা।
16 নম্বরের এটাই নেট দেখানো শেষ এখানে। এটাও 16-র, এটাই কটা আছে?
এটা একটা মানে ডবল নেট করেছেন ওনারা, কম মাছ ও কারু একটা হবে।
এটা ও
ওই যে যিনি বললেন একটা মাছ পেয়েছেন
যাক, হয়ে গেল। এখানে মাছ দেখানো শেষ আমাদের আজকের মতো। 2:30 অবধি নেট দেখালাম আপনাদের। পূর্ব বর্ধমান আজাপুর। এই যে এই দেখুন আমার ভালোবাসার মানুষ, সব খাওয়া দাওয়া চলছে। এখন বাজে 2:40।
হ্যালো ভাই, বলছি আমার তিনটে ফোন হয়েছে, তিনটি হাইয়েস্ট সাইজ 250, ওটাই বলছি।
হিসেব করে রাখা আছে তো।
এখানে চারটার ওদিকে দুটো ছটা।
এই যে মোটামুটি ভিডিও করা শেষ, আমরা বেরোচ্ছি এখন। দেখে নিন পিছনে একটা ছোট্ট মাঠ টাইপের আছে, এখানে রেস্ট নিচ্ছে। এখানে গাছ আছে, গাছতলায় কিছুটা রেস্ট নিচ্ছে। এখানে হোটেলও আছে, যার যার নিজস্ব পয়সায় আপনারা কিনে খেতে পারবেন, কোনো রকম অসুবিধা নেই।
একদম একবারে ঝামেলা মিটে যাচ্ছে।
এই দেখুন, হ্যাঁ চলো আমরা চললাম। আমাদের এই দেখুন সূর্যের উল্টো দিকে বসে আছে, কি করে তুলবো?
আমরা পেছন থেকে মাছ মারবো।
এই যে দাঁড়াও, তাকাও, তিনজনেই তাকাও, তাকাও দিকে, নড়ো না।
আজ আমাদের পালসিট বাবু চলে এসছে নেমন্তন্ন করতে।
পালসিট বাবু, ও আচ্ছা, পালসিট বাবু চলে এসেছেন এখানে। ভালো আছেন তো? 7:30 লাস্ট ক্যাশ পেয়েছো, তারপর
তারপর থেকে আমাদের একটা পার্টনার ঢুকেছে, ওর পর থেকে আর ফদাটা নড়ে না এরকম করে।
আচ্ছা,
আচ্ছা, পার্টনারটা খুব লাকি তার মানে,
মানে কি যে শনি পেয়েছে কে জানে,
সে পার্টনার কি আছে কিছু শরীর টরীর লেগে আছে কি?
বাম্পার লাকি পার্টনার।
শনি লেগে আছে। আমি কাটানোর চেষ্টা করলাম, কাটলো না।
কি দিয়ে কাটবে ওটা?
এখন দেখতে হবে ওই লেবু লঙ্কা দিয়ে দেখতে হবে।
পুজো দিতে হবে, ওই যে 16 সপ্তাহ পুজো দিতে হবে,
ওইখানে পার্টনারকে ওইখানে রেখেছে, ওই ছাওয়াতে আছে।
যাক, আমরা একটু হাসি ঠাট্টা করলাম।
পীরতলায় নাবি না ঠাকুরতলায় নামিয়ে দিই।
আমাদের খুব কাছের দাদারা ভাইরা, খুব কাছের মানুষ।
16 সপ্তাহ পুজো দিলে তবে কাটবে।
ঠিক আছে, আসি, ভালো থাকবে সবাই। ওকে।